আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
কি কি কারণে ভিজিট ভিসা রিফিউজ হয়ে থাকে এবং এ থেকে উত্তরণের কি উপায় আছে?
এটি কিন্তু একটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, কারণ আমরা জানি যে ভিজিট ভিসাতে অ্যাপ্লিকেশন করলেই যে সেই ভিজিট ভিসাতে যে সাকসেসফুল হবে এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। কিন্তু ভিজিট ভিসার যে রুলস আছে, যে ল আছে, সেটা যদি আমরা জানি এবং কোন কোন সাপোর্টিং ডকুমেন্টগুলো মূলত অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে এবং কোন কোন ইস্যুগুলো মূলত এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার দেখবে, সেটা যদি আমরা ক্লিয়ারলি জানি, তাহলে কিন্তু আমাদের এই ভিজিটার ভিসার অ্যাপ্লিকেশন কিন্তু সাকসেস হবে। আর যদি সেটা আমরা ঠিকমতো না বুঝি এবং সেই অনুযায়ী যদি আমরা এভিডেন্স কিংবা ডকুমেন্ট যদি প্রোভাইড করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে কিন্তু এই ভিজিট ভিসাগুলো অ্যাপ্লিকেশনগুলো কিন্তু রিফিউজ হয়ে যাবে। তো প্রথমে আমরা আলোচনা করি যে এই ভিজিট ভিসাটা মূলত কী। তো আজকে এই যে কমন কোশ্চেন কিংবা কমন ইস্যু যেটা, সেটাতে মূলত আমি আলোচনা প্রথমে আলোচনা করি যে কেন এই ভিজিট ভিসা রিফিউজ হয়ে থাকে। এটা একটা কিন্তু কমন একটা ইস্যু, সেটা আমি ফাইন্ড আউট করার চেষ্টা করি। একজন ভিজিটার যখন সে ভিজিটার হিসাবে অ্যাপ্লিকেশন করবে, তখন কিন্তু তাকে প্রমাণ করতে হবে যে সে একজন জেনুইন ভিজিটর। তো জেনুইন ভিজিটর অর্থ এইটাই মিন করে থাকে যে সে ইউনাইটেড কিংডমে আসবে এবং তার যে ভিজিট ভিসা দেওয়া হয়েছে সেটার এন্ডে যে সে অবশ্যই অবশ্যই তার দেশে রিটার্ন করবে, তার দেশে ফেরত যাবে এবং সে ইউনাইটেড কিংডমকে অবশ্যই এখানে কোনো হোম হিসাবে সে পরিগণিত করবে না এবং through successive and frequent visit, মানে সাকসেসিভ ভিজিট কিংবা ফ্রিকোয়েন্ট ভিজিটের মাধ্যমে সে এটা ইউকেকে হোম হিসেবে হিসাবে পরিগণিত করবে না। এছাড়াও ভিজিটরদেরকে এনশিওর করতে হবে যে প্রহিবিটেড যে অ্যাক্টিভিটিসগুলো আছে, বিশেষ করে যে কিছু কিছু কেন্দ্রে কিন্তু তারা ওয়ার্ক করতে পারে, সেই ওয়ার্কগুলো ছাড়া অন্য কোনো প্রহিবিটেড যে কাজগুলো আছে তারা সেগুলো করবে না। তো এখন আমি যে ভিজিটর ভিসার পারপাসটা কী এবং ক্ল্যারিটি ম্যাটার, মানে ক্ল্যারিটি রাখা কিংবা ট্রান্সপারেন্সি রাখা, ট্রান্সপারেন্সি প্রমাণ করা, সেটি নিয়ে আমি এখন একটু আলোকপাত করব। প্রথম যেটা আছে যে পারপাস অফ এ ভিজিট, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং সে কতদিনের জন্যে কতদিনের জন্যে এই ইউকেতে আসছে এই ভিজিট ভিসা নিয়ে, that means length of the visit is সেকেন্ড পয়েন্ট এবং এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর থার্ড যেটা আসছে যে যে এই যে ভিজিট ভিসায় আসবে, should be clearly stated and demonstrated by evidence in a visit visa। এবং যে ভিজিট ভিসা অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করা হবে, সেখানে তাকে ডেমনস্ট্রেট করতে হবে ক্লিয়ারলি যে তা সে এদেশে কী পারপাজে আসছে এবং কতদিন এই ইউকেতে ভিজিট ভিসায় সে থাকবে। এটা কিন্তু এই এভিডেন্স দিয়ে তার অ্যাপ্লিকেশনে কিন্তু ডেমনস্ট্রেট করতে হবে। এরপরে যেটা আসছে যে কেউ যদি ইনসাফিসিয়েন্ট যদি মানে ডিটেলস দিতে যদি মানে ব্যর্থ হয়ে যায়, মানে সাফিসিয়েন্ট যদি ডিটেলস কেউ দিতে ব্যর্থ হয়ে যায় যে কি পারপাজে সে মূলত এই ভিজিটে আসছে, এইটা ব্যর্থ হলে তার মানে তাকে ক্লিয়ার করতে হবে যে তার পারপাসটা কি, এইটা কিন্তু তাকে ডিটেলস দিতে হবে। এটা যদি ইনসাফিসিয়েন্ট হয়ে যায় তার পারপাসটা কি, সেক্ষেত্রে কিন্তু এই কনসার্ন রেজ করে থাকে এবং সেক্ষেত্রে এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার কিন্তু রিফিউজ করে দিতে পারে। এরপরে যেটা আমি আসছি যে কোনোভাবে যদি তারা ডাউট করে তার ইন্টেনশনের উপরে এবং তার ডিউরেশন যে কতদিন সে এখানে থাকবে সেটার উপরে যদি তারা ডাউট এবং তার প্ল্যানের উপরে, তখন কিন্তু রিফিউজ করে। এবং আমি যেটা বললাম যে তার প্ল্যানের ব্যাপারে তারা ডাউট করলে, ডিউরেশনের ব্যাপারে ডাউট করলে তখন রিফিউজ করবে। এছাড়াও যদি অ্যাকোমোডেশন এবং যে ফান্ডিং অ্যারেঞ্জমেন্ট আছে এটার ব্যাপারেও কিন্তু আপনাদেরকে যারা অ্যাপ্লিকেশন করবে ভিজিট হিসাবে আসতে চাইবে তাদেরকে ক্লিয়ারলি কিন্তু এটা ডেমনস্ট্রেট করতে হবে বাই এভিডেন্স, তা নাহলে কিন্তু এই তারা এই ভিজিটার ভিসাটা কিন্তু রিফিউজ করে দিতে পারে। এরপরে আরেকটা আছে যে আমি বলেছি আগে যে তারা যদি visit is unclear, purpose of the visit is unclear যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু এবং তারা যদি মনে করে যে applicant is not being honest about his intention to visit the U K, এই যে solely for tourism or another permitted reason, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনটা রিফিউজ করতে পারে। এবং এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে যে শুধু শুধু রিফিউজ না, সেক্ষেত্রে কিন্তু অ্যাকুজিশন অফ ডিসিপশনও কিন্তু তারা আনতে পারে। কেউ যদি মাল্টিপল ভিসার জন্য কেউ অ্যাপ্লিকেশন করে থাকে সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে দেখাতে হবে যে কেন তারা মাল্টিপল ভিসার জন্য, that means more than six মান্থের জন্য তারা অ্যাপ্লিকেশন করছে। এখন আমি যে বিষয়টি ইম্পর্ট্যান্ট বিষয়টিতে বলবো যে এভিডেন্সিয়াল বার্ডেন এবং কিভাবে যে এই ভিজিটার ভিসার কেসটা প্রমাণ করা যায় সেটা নিয়ে আমি আলোচনা করব। সো ভিজিটার ভিসার যে অ্যাপ্লিকেশন আছে এটা খুব ঘন ঘন দেখা যায় যে আন্ডার এস্টিমেট করা হয় বাই the এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার এবং যে কারণে যে এভিডেন্সগুলো দেয়া হয় সেটাকে তারা আন্ডার এস্টিমেটেড করে এবং তারা অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ করে দেয়। কিন্তু ইমিগ্রেশন রুলসে কিন্তু স্পেসিফিক এভিডেন্সের কথা বলা হয় না যে কী কী ডকুমেন্ট মূলত ভিসা অ্যাপ্লিকেশনে দিতে হবে, কিন্তু রিফিউজালকে অ্যাভয়েড করার জন্য তাদেরকে যে ডকুমেন্টগুলো কনসিডারেশন আনতে হবে সেটা নিয়ে আমি এখন বুলেট পয়েন্টগুলো আমি বলে দিই। প্রথম যেটা হচ্ছে যে তাদের reasons for wanting to visit, তারা যে ইউকেতে আসবে তার রিজনিংটা, এটা কিন্তু ভেরি ক্লিয়ারলি তার অ্যাপ্লিকেশনে ডেমনস্ট্রেট করতে হবে এবং তার এভিডেন্স দিয়ে। সেখানে যেটা থাকছে যে তার যে ফ্যামিলি টাইস সেটা তার কান্ট্রি অফ অরিজিন কিংবা রেসিডেন্সে আছে সেটা দেখাতে হবে। তার যেটা আসছে যে যে তারা যদি কাজ করে থাকে তার তাদের দেশে, work or other economic ties তার কান্ট্রি অফ রেসিডেন্সে, সেইটা কিন্তু তাকে এভিডেন্স দ্বারা কিন্তু দেখাতে হবে। এরপরে যেটা আছে যে এনি আদার রিজনস যেটা আছে যে সে তার দেশে ফিরে চলে যাবে, তার মানে তার কমিটমেন্ট আছে তার কান্ট্রি অফ রেসিডেন্সে ফিরে যাওয়ার, এই কমিটমেন্টের যে যে জিনিসগুলো আছে সেটা কিন্তু তাকে প্রমাণ করতে হবে। Financial position is very very important, এটা কিন্তু দেখাতে হবে। এরপরে যেটা আসছে তারা যদি কোনো কস্ট যেটা ব্যয় করছে সেটা অবশ্যই তাদেরকে দেখাতে হবে তার এভিডেন্স, এবং কেউ যদি কন্ট্রিবিউশন করে সেটারও কিন্তু এভিডেন্স দিতে হবে। আর আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে যে কেউ যদি প্রিভিয়াসলি ভিজিট করে থাকে এবং তার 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 যে ডিউরেশন ছিল যে দুই সপ্তাহের জন্য, তিন সপ্তাহ, চার সপ্তাহের জন্য আসবে, সে যদি তার বেশি থেকে থাকে, ছয় মাস থেকে থাকে, তাহলে কেন সে ছয় মাস থাকলো? তার মানে অ্যাপ্লিকেশনে সে ফোর উইকস লিখছে কিন্তু সে থাকছে ছয় মাস, ছয় মাস কেন থাকলো এটাও কিন্তু তাদেরকে এক্সপ্লেনেশন দিতে হবে। তাহলে কিন্তু এই যে বিষয়গুলো আমি এইমাত্র বললাম এগুলো যদি ঠিকমতো ডিল করা যায়, এভিডেন্স ঠিকমতো দিতে হয়, তাহলে কিন্তু ভিজিটার ভিসা সাকসেস হতে পারে। ধন্যবাদ।